ভাই ভাই এর ওলানগুলো মনে হলো একটু বড় বড়।
মেয়ে বাচ্চা ভাই। জি বড় আছে, এই ছাগলটার দুধের ভবিষ্যৎ ভালো আছে। দাম আসবে যাদের একবার অল্প বাজেট ৮,৫০০ টাকা। জি ৮,৫০০ টাকা এরকম একটা ছাগল পাবেন, কিন্তু ঈদের পরে এই দাম আর পাওয়া যাবে না, আমরা কিনতে পারবো না, আপনাদেরকে দিতে পারবো না ভাই, এই হচ্ছে বিষয়।
৮,৫০০ টাকা দিতে পারবো না। এই ৮,৫০০ টাকা পৌঁছা দিবেন।
জি পোষা দিতে আবার ১-১.৫ হাজার খুচরা আছে। যাই হোক, কালারটা খুব সুন্দর।
ভাই বয়স কি হয়েছে খাসি বাচ্চাটার?
বয়স ৪ মাস ভাই।
৪ মাস।
জি ৪ মাস। খুব হাই লেভেল বাচ্চা হয়, ছাগি হয় বড় হলে, এর পেট যেগুলো বাড়াবে খুব হাই লেভেলের খাসিগুলো।
তাই। এবং দেখেন লম্বা চড়া বাচ্চা।
জি ভাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের এই যে আপনাদের সুপরিচিত আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আরিফ ভাই, আজ কত পিস ছাগল আছে?
জি ভাইজান, আজকে ছাগল আছে ৯ পিস।
হ্যাঁ,
ঈদের আগে এটা একটা ধামাকা অফারের মধ্যেই থাকবে।
৯ পিস ছাগল আছে।
৯ পিস।
একবারে ঈদের আগে ধামাকা অফার।
জি ৯ পিস ঈদের আগে এই রেটে পাবি, আর পরে আমরাও কিনতে পারবো না, ১-২ হাজার বেশি লাগবে।
ঈদের পরে আমরাও এই দামে কিনতে পারবো কিনা, তাই না? এই জন্যে একটু অফার রেটে আজকে ছাগল দেবো, এই তো ভাই?
হ্যাঁ, ক্রেতারও একটু বেশি লাগবে যাবে। জি জি ভাইজান।
মানে মেয়ে ছাগল খাসি সব মিলেই তো আছে।
জি সব মিলেই আছে।
তো প্রিয় দর্শক, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আরিফ ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো সব আছে। আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে আপনারা এই ভিডিওর থেকে ছাগল যেটা পছন্দ হবে স্ক্রিনশটের মাধ্যমে আপনারা কিনতে পারবেন।
জি জি ভাই।
ভাই, এই ছাগল একটা নিলে কয় টাকা দিতে হবে?
জি ভাই, একটা নিলে ২,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে।
একটা নিলে ২,০০০ টাকা অ্যাডভান্স দিলে আপনি আপনার ওই যে দাম চাবেন বা যে দামে বিক্রি করবেন ওই টাকাই আপনি হচ্ছে নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছা দিবেন, এই তো?
জি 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 জি
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ছাগলের দাম দরে চলে যাই। হ্যাঁ ভাই, সেই প্রিন্টের একটা বাচ্চা ধরছেন, কি বাচ্চা এটা?
জি ভাই। জি ভাইজান। জি একটা প্রিন্টের বাচ্চা, এটা খাসির বাচ্চা ভাই। জি খাসির বাচ্চা, খুব ভালো একটা মানের।
খাসির বাচ্চা। এই দেখেন একটু।
যাই হোক, কালারটা খুব সুন্দর।
ভাই বয়স কি হয়েছে খাসি বাচ্চাটা?
বয়স ৪ মাস ভাই।
৪ মাস।
জি ৪ মাস।
এ বাচ্চাটা যদি কেউ অনলাইনে কিনে তাইলে কয় টাকা দাম রাখবেন এবং পৌঁছায় দেওয়ার ইয়া কি?
জি জি ভাইজান। জি আজকে অফার প্রাইস ৯টা বাচ্চা আছে, ৯টা বাচ্চার মধ্যে এই বাচ্চাটা খাসির বাচ্চা, দাম আসবে একদম ১৫,৫০০ টাকা।
হ্যাঁ,
গোটা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এর মধ্যে, আর ২,০০০ টাকা বায়না করতে হবে আপনার বাচ্চা নিতে চাইলে।
যাই হোক প্রিয় দর্শক, সব রকমভাবে ভাই বলে দিল এই বাচ্চাটা নিলে ২,০০০ টাকা বায়না দিতে হবে আর ১৫,৫০০ টাকার দাম।
আর জি
সারা বাংলাদেশে যে জায়গা থেকে হোক আপনি অর্ডার করে এই বাচ্চাটা নিতে পারবেন।
জি ঈদের আগে এটা মনে হয় অফার প্রাইস
যাই হোক, এই বাচ্চাগুলো ঈদের পরে, যেহেতু খাসির বাচ্চা, ঈদের পরে একটু দাম বেশি পড়তে পারে।
একটু বেশি লেগে যাবে ভাই, ১-২ হাজার টাকা বেশি লেগে যাবে।
ভাইরা যে দামে কিনেছে হয়তো সে দামে কিনতেও পারবে না, তাই না ভাই?
না আমরা পারবো না, আমরা টান দেওয়ার দিতে পারবো না ভাইজান।
ভাই পুরা কলিজা কালার,
জি কলেজা কালার একটা, এটা তোতাপুরি একটা খাসির বাচ্চা, হাই কোয়ালিটি জাতের বাচ্চা।
এটাও খাসির বাচ্চা, এই খাসির বাচ্চা।
জি এটা খাসির বাচ্চা ভাই।
ভাই এর বয়স কি হয়েছে?
এর বয়সে মোটামুটি ৪ মাস রানিং ভাই।
৪ মাস রানিং।
জি ৪ মাস।
এই বাচ্চাটা কেমন দাম রাখবেন?
এই বাচ্চাটার দাম আসবে একদম ১৩,০০০।
১৩,০০০।
জি ১৩,০০০।
এই যে এবার যারা বড় খাসি সেল করছেন তারা এই খাসিগুলো নিন,
জি জি, একদম হাই কোয়ালিটি বাচ্চা, পার্সেন্ট টার্সেন্ট খুবই ভালো হচ্ছে বাচ্চাটার।
খুবই ভালো, সুন্দর একটা খাসির বাচ্চা।
জি
এই বাচ্চাগুলো চয়েস করেন।
জি জি
বড় ছাগল পালতে হলে এই বাচ্চাগুলো পালতে হবে।
জি ভাই,
খুব সুন্দর কালার এবং গেট আপের একটা বাচ্চা,
একটা হাই লেভেলের তোতাপুরি একটা তাও মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা
জি, এগুলা বাচ্চা কিন্তু খুব হাই লেভেল বাচ্চা হয়, ছাগি হয় বড় হলে।
তাই।
এর পেট যেগুলো বাড়াবে খুব হাই লেভেলের খাসিগুলো।
এবং দেখেন লম্বা চড়া বাচ্চাটার কালারটাও অনেক সুন্দর।
জি ভাই, লম্বা চড়া বাচ্চা। জি
আমি এই যে সুন্দর করে দূর থেকে দেখা দিচ্ছি, এই যে কাছ থেকেও দেখা দিচ্ছি।
জি ভাই, খুব সেয়া লম্বা একটা বাচ্চা।
ভাই বয়স কি হয়েছে এটা?
বয়স 4 মাস ভাই।
4 মাস। এ বাচ্চাটা কেমন দাম রাখবেন?
জি, 4 মাস। এই বাচ্চাটার দাম আসবে 14,000 টাকা, গোটা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। জি,
14,000 টাকায় সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে জায়গা থেকে আপনি অর্ডার করেন, আপনার এই 14,000 টাকা না ভাই, এই 14,000 টাকার মধ্যে পৌঁছা দেবে।
অর্ডার করতে পারবেন। জি ভাই, 14,000 টাকা। জি,
এই 14,000 টাকার বিকাশ খরচও দেওয়া লাগবে না, আপনার ডেলিভারি চার্জও দেওয়া লাগবে না।
দেওয়া লাগবে না। জি ভাইজান।
এই হচ্ছে বিষয়।
জি
আপনার এই ছাগলটা যদি পছন্দ হয় তাইলে আপনি স্ক্রিনশট দিয়ে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, আরিফ ভাইয়ের সাথে কথা বলে আবার যদি মনে করেন এই ছাগলগুলো আপনারা আবার ভিডিও কলে দেখবেন, আরিফ ভাইকে বললে আরিফ ভাই একবার না 10 বার দেখাবে, সমস্যা নেই।
জি জি জি, সব আছে। জি জি, 10 বার দেখা দেবো।
ভাই কি বাচ্চা ভাই এটা?
জি ভাই, আর একটা হাই লেভেলের একবারে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি, একটা তোতাপুরি জাতের মেয়ে বাচ্চা ভাই, খুব হাই লেভেলের বাচ্চা।
এই দেখেন নাক কান মুখ, আর এই যে টোটাল বাচ্চার বডি।
হ্যাঁ, টোটাল বডি।
ভাই বয়স কি হয়েছে এটা?
বয়স এটারও 4 মাস।
4 মাস।
জি, 4 মাস।
এই বাচ্চাটা কেমন দাম রাখবে?
এই বাচ্চাটার দাম আসবে 13,000 টাকা।
13,000।
জি, 13,000 টাকা, গোটা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। 2,000 টাকা অ্যাডভান্স করতে হবে বাচ্চাটা নিতে চাইলে, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনি।
আচ্ছা প্রিয় দর্শক, এই যে এই মেয়ে বাচ্চা দেখালাম, এর আগে মেয়ে বাচ্চা দেখালাম, হ্যাঁ আরও মেয়ে বাচ্চা আছে দেখাবো।
জি
যদি আপনারা কেউ খামার করেন, উৎপাদনমুখী বাণিজ্যিক খামার, তাইলে এই মেয়ে বাচ্চাগুলোর সাথে সুন্দর একটা পাঁঠা নিয়ে নেবেন, দেখবেন যে আপনার একটা কি সুন্দর খামার হয়।
জি জি জি, একবারে হাই লেভেল বাচ্চা। এগুলো বাচ্চা ঈদের পরে একটু দাম বাইরে যাবে ভাই।
রাইট।
জি, এগুলো বাচ্চা এখন তো নিতে পারবেন ভাই।
বাচ্চা একটা
বাচ্চা হাই কোয়ালিটির একটা বাচ্চা, এটাও খুব উন্নত জাতের একটা বাচ্চা।
একবার পুরা গোল্ডেন কালার।
জি, গোল্ডেন কালার।
আর এই দেখেন নাক কান মুখ, নাকের কানের অবস্থা দেখেন।
জি জি ভাইজান, এটাও মেয়ে বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা? মেয়ে বাচ্চা ভাই? ভাই এর ওলানগুলো মনে হলো একটু বড় বড়,
জি, বড় আছে। এই ছাগলটার দুধের ভবিষ্যৎ ভালো আছে।
দুধের হবে না ভাই?
জি, দুধের।
মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা ভাইজান।
এই যে এর আগেও মেয়ে বাচ্চা দেখাচ্ছি, এগুলো দিয়ে প্যাকেজ করে নিন যদি খামার করেন।
জি জি জি
নতুন উদ্যোক্তারা এভাবে খামার করেন, এই ছাগলগুলো নেবেন আর একটা হাই কোয়ালিটি পাঠা নেবেন।
জি
আমাকে একজন টেক্সট করেছিলেন যে ভাই আমরা খামার করতে চাই, কীভাবে করব। এই দেখেন এই বাচ্চাগুলো নেবেন মেয়ে বাচ্চা, আর এর সাথে একটা 100% তোতাপুরি পাঁঠা নিয়ে নেবেন, নিয়ে খামার করবেন।
জি জি ভাইজান,
ভাই এই বাচ্চাটার বয়স কী হয়েছে, দাম কত?
এই বাচ্চাটার বয়স 4 মাস রানিং। বয়স তথ্য দিলে 4 মাস রানিং, আর দাম দর বলতে একদম 11,500 টাকা।
একদম 11,500 টাকা
জি, 11,500 টাকা। আপনার এই বাচ্চাটা নিতে চাইলে 2,000 টাকা অ্যাডভান্স করতে হবে, যে কোনো জায়গা থেকে বাংলাদেশের অর্ডার করতে পারবেন।
আপনি পৌঁছায় দিবেন।
জি, পৌঁছা দেবো। জি ভাইজান, এটাও একটা মেয়ে বাচ্চা, হাই কোয়ালিটির বাচ্চা এটাও।
এটা কি বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা। এই আজকে আরিফ ভাইয়ের কাছে যে মেয়ে বাচ্চাগুলো আছে, প্রত্যেকটা মেয়ে বাচ্চা একবারে সুপার কোয়ালিটি।
সুপার কোয়ালিটির দামেও হালকা আছে।
খালি এর সাথে একটা পাঠা নেবেন, তোতাপুরি পাঠা নেবেন, অন্য কোনো পাঠা নেবেন না, তোতাপুরি পাঠা নেবেন।
জি জি
এরকম 4-5টা মেয়ে ছাগল নেবেন, নিয়ে একটা খামার শুরু করেন।
জি জি ভাইজান।
খামার শুরু করেন, টুক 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 করে দেখবেন যে এই খামার অনেক দূর আগায় যাবে।
জি,
ভাই এটার বয়স কি হয়েছে, দাম কেমন রাখবেন?
এটার বয়সের তথ্য আপনার 4 মাস রানিং, আর দাম দর বলতে একদম 11,500 টাকা।
4 মাস রানিং, ডেলিভারি বিকাশ সহ।
সব কিছু দিয়ে দেবো, 2000 টাকা অ্যাডভান্স করতে হবে ছাগলকে অর্ডার করলে, যে কোনো জায়গায় পৌঁছা দেবো বাংলাদেশে। জি ভাইজান, এটা একটা মেয়ে বাচ্চা, উন্নত জাতের, ভালো বাচ্চা, সমস্যা নাই, এই বাচ্চাটাও ভালো।
এটা কি বাচ্চা? হ্যাঁ,
এই বাচ্চাটার বয়স আপনার 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস। এ বাচ্চাটা কেমন দাম রাখবেন?
জি, 3.5 মাস প্লাস। এই বাচ্চাটার দাম আসবে যাদের একবার অল্প বাজেট 8,500 টাকা। জি, 8,500 টাকা এরকম একটা ছাগল পাবেন, কিন্তু ঈদের পরে এই দাম আর পাওয়া যাবে না, আমরা কিনতে পারবো না, আপনাদেরকে দিতে পারবো না ভাই, এই হচ্ছে বিষয়।
8,500 টাকা। দিতে পারবো না। এই 8,500 টাকা পৌঁছা দিবেন?
জি, পোষা দিতে আবার 1-1.5 হাজার খুচরা আছে।
1-1.5 হাজার খরচ আছে, দেখেন নিয়েন।
জি, এই বাচ্চাটা নিতে পারবেন। হ্যাঁ ভাই, এটা একটা গোল্ডেন কালার, একেবারে খুব সুন্দর একটা বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই, তোতাপুরি জাতের।
এটা কি বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা।
হ্যাঁ, তোতাপুরি জাতের।
আজকে মেয়ে বাচ্চাগুলো সুন্দর আছে এবং মেয়ে বাচ্চাগুলো মেলা মেয়ে বাচ্চা আছে,
জি জি ভাই, খুব ভালো পার্সেন্টেজ, খুবই ভালো, লেসা লম্বা বাচ্চা, কালারটা একই কালার।
এবং কালারটাও একই কালার।
জি ভাই।
ভাই এর বয়স কত?
জি, এর বয়স আপনার 4 মাস।
4 মাস।
জি ভাই, দাম দর বলতে এটা 12,000 টাকা আসবে।
দাম
জি, 12,000 টাকা আসবে, অনলি 2,000 টাকা অ্যাডভান্স করতে হবে।
12,000 টাকা।
বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডার করলে আমি বাস টার্মিনাল পর্যন্ত পৌঁছা দেবো ইনশাল্লাহ,
নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে।
পৌঁছা যাবে।
ছাগল হোম ডেলিভারি হয় না।
জি
আপনারা আপনার নিকটস্থ যে বাস স্ট্যান্ড আছে সেই বাস স্ট্যান্ডে বাসের সুপারভাইজারের কাছ থেকে আপনি এই ছাগলগুলো বুঝ নেবেন এবং বাদ বাকি টাকা, এই যে বায়নার 2000 টাকা দিলেন, বাদ বাকি টাকা সুপারভাইজারের কাছে দিয়ে দিবেন।
জি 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 ভাইজান।
তাই তো ভাই? ভাই এটা কি বাচ্চা?
জি ভাই, এটা একটা বাঘাতোতা মেয়ে বাচ্চা আজকের প্রতিবেদনের।
এটা তো বড় সড়ো বাচ্চা,
জি, বড় বাচ্চা, আজকের প্রতিবেদনের মধ্যে বড় বাচ্চা, বয়স আছে মোটামুটি 5 মাস প্লাস।
5 মাস প্লাস।
জি, অল্প দিনে আপনার এই ছাগলটা হিটে আসার সময় আসবে, মানে মাস দুয়েকের মধ্যে আরো।
এটা আসবে। ভাই দাম কত রাখবেন এটা?
এই বাচ্চাটার দাম আসবে আপনার 16,000 টাকা ভাই।
16,000 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি, 16,000 টাকা দাম আসবে। সব কিছু আমি দিয়ে দেবো, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন আপনি।
একটা নিউ অ্যাডাল্ট ছাগল। হ্যাঁ, এই ছাগলটা দেখা যাচ্ছে 1.5-2 মাসের মধ্যে হিটে চলে আসবে।
জি জি ভাইজান।
ঠিক আছে ভাই।